আর আমাদের চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে নেবেন Khairul's Math-তে। আর যারা আমাদের ফেসবুকে নাই তারা ফেসবুকে কানেক্টেড থাকতে পারেন, সবসময় আপডেট পাবেন প্রতিদিনে। Khairul's Math নামে ফেসবুকে আমাদের পেজটা আপনারা ফলো করতে পারেন, ঠিক আছে? জাস্ট ইউটিউবে ঢুকলে Khairul's Math লিখে সার্চ দিলেই পাবেন, ঠিক আছে? এই যে আমাদের চ্যানেল Khairul's Math চ্যানেলে ক্লিক করলে এই যে আমাদের চ্যানেল, এখানে দুই লাখ আটত্রিশ হাজার সাবস্ক্রাইবার আছে। আমরা কন্টিনিউয়াস ভিডিও আপলোড দিতেছি। এই যে আজকেও আমরা ভিডিও দিছি, এই যে দেখেন, আপনারা অনেকে ভিডিওগুলো হয়তো মিস করতেছেন, ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখানে সুবিধা হচ্ছে কি ইচ্ছা মতো দেখতে পাবেন, ঠিক আছে? এই যে প্লে লিস্টে আমাদের সব সেভেন এডিশন Khairul's Basic Math-এর ফ্রি ক্লাস, এবং হচ্ছে এই যে basic math paid class open for all, এবং হচ্ছে যে আমাদের যে সলভ ক্লাস হচ্ছে, দেখেন প্র্যাকটিস পার্টের সলভ ক্লাস, এখানে সবগুলো আপলোড দেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটাতে জাস্ট সাবস্ক্রাইব করে রাখবেন, সবগুলো ভিডিও এখান থেকে পাবেন। আর যারা ইউটিউবে আছেন, আমাদের সাথে ফেসবুকে কানেক্টেড নাই, তারা আমাদের ফেসবুকে ঢুকে Khairul's Math লিখে সার্চ দিলেই আলহামদুলিল্লাহ আমাদের ফলোয়ার সংখ্যা তিন লক্ষ চল্লিশ হাজার হয়ে গেছে। এই Khairul's Math ফেসবুক আমাদের পেজ, এই পেজে আপনারা কানেক্টেড থাকতে পারেন, ঠিক আছে? এখানে আমরা প্রতিনিয়ত আপনাদের আপডেট দিব, আমাদের ফ্রি ক্লাস, পরীক্ষার লিঙ্ক, সার্কুলার, রেজাল্ট, তারপরে হচ্ছে পিডিএফ, ছবি, সবকিছু আমাদের এই পেজে দেওয়া হয়। এবং আমাদের বইগুলোর উপর আমাদের পেইড কোর্স সবসময় চলমান আছে। আপনারা যে কেউ যদি আমাদের কোর্সগুলো করতে চান আমাদের পেজে ইনবক্স করতে পারেন, ঠিক আছে?